তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যুবশ্রী প্রকল্প নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যুবশ্রী প্রকল্প। এই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হলে প্রথমে কিন্তু প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে আবেদন করতে হবে। কিন্তু বন্ধুরা, কয়েকদিন থেকেই কিন্তু সার্ভার ডাউন, একেবারে বন্ধ রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই কিন্তু সেই ওয়েবসাইট কিন্তু চালু করেছে কর্তৃপক্ষ এবং এই নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে ইন ডিটেল আলোচনা করব এই ভিডিওতে। কেন বন্ধ করা ছিল এতদিন, অর্থাৎ এই চার পাঁচ দিন কেন বন্ধ ছিল এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট এবং চার পাঁচ দিন পর আজ কেন চালু করলো সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, এই বিষয়ে আপনাদের একটা ছোট্ট মেসেজ আমি দেব এই ভিডিওতে। তো অবশ্যই থাকবেন ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিও দেখার পর আপনারা সবাই উপকৃত হবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবসময় মতন আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটিকেও বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনার মিস হবে না। সমস্ত ধরনের আপডেটগুলো আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন যদি ঘন্টাটিকে ভালো মতন আপনি বাজিয়ে দেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো কয়েকদিন থেকেই কিন্তু যুবশ্রী অর্থাৎ employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটটি একেবারে বন্ধ ছিল। তো কেন বন্ধ ছিল আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু সমস্ত সরকারি দপ্তর কিন্তু এই মুহূর্তে ইলেকশন কমিশনের অধীনে রয়েছে। তো সেই ইলেকশন কমিশনের কিছু নিয়মাবলী রয়েছে, কিছু নির্দেশ রয়েছে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে কোনো রকম অ্যাড অর্থাৎ প্রচার করা যাবে না যতদিন না পর্যন্ত ইলেকশন শেষ হচ্ছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটটি বন্ধের আগে, যেদিন থেকে বন্ধ হয়েছে তার আগে পর্যন্ত কিন্তু আপনারা দেখেছেন লক্ষ্য করে অনেকেই, যদিও এই মুহূর্তে আমার কাছে স্ক্রিনশটটি নেই, আপনাদের দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। কিন্তু আপনারা যারা যারা দেখেছেন তারা দেখবেন যে ওয়েব পেজটি ওপেন করার পর উপরে রয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ছবি এবং সেই ছবির নিচেই সমস্ত কিছু ছিল এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যে ইলেকশন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই মুখ্যমন্ত্রীর ছবি কিন্তু সরিয়ে দিয়েছে। আপনি যদি এখন যদি এই মুহূর্তে যদি সেই অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করেন তাহলে কিন্তু খুব পরিষ্কারভাবে আপনারা সেই পেজটি লক্ষ্য করতে পারবেন, দেখতে পারবেন যে ওপরে যে কোনায় মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি ছিল সেই ছবি কিন্তু এই মুহূর্তে নেই। তো সেই ছবি সরাতেই কিন্তু এই কদিন সময় লেগেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তার জন্যই কিন্তু এই কদিন অফিসিয়াল ওয়েবসাইট কেউ ওপেন করতে পারেনি, অর্থাৎ সার্ভার ডাউন ছিল, একেবারে বন্ধ ছিল সেই সার্ভার। কেননা সেই সার্ভার সেই ওয়েবসাইটে কিন্তু কাজ করে যারা ওয়েব ডেভেলপার যারা, তারা কাজ করে কিন্তু সেই পেজ থেকে মুখ্যমন্ত্রীর ছবিকে সরিয়ে দিয়েছে ইলেকশনের জন্য। তো আগামীতে ইলেকশন শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই আবার দেখতে পারবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই ছবি, সেই উজ্জ্বল ছবি কিন্তু আপনারা আবার দেখতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, আজকে এই তথ্যটি দেওয়ার ছিল। আপনারা কিন্তু এই মুহূর্তে আবেদন করতে পারবেন যুবশ্রীতে, অনলাইনে খোলা রয়েছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, চব্বিশ ঘন্টা কিন্তু ওপেন রয়েছে। আপনারা যে কোনো সময় কিন্তু যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে এই মুহূর্ত থেকে। তো বন্ধুরা, এই ব্রেকিং আপডেটটি ছিল আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং latest update নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।